Smart News Bangla.
শিশির অধিকারীকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কাঁথির পৌরপ্রধান সুবল মান্না। শিশিরকে রাজনৈতিক গুরু বলে সম্বোধন কাঁথির পৌরপ্রধানকে শোকজ তৃণমূলের। কাঁথির সাংসদ শিশির অধিকারীর সঙ্গে একই মঞ্চে কাঁথির পৌরপ্রধান সুবল মান্না। শুধু তাই নয়, প্রণাম করে শিশিরবাবুকে রাজনৈতিক গুরু বলে সম্বোধন করে। তার সঙ্গে একই মঞ্চে থাকাটা বড় ভাগ্যের ব্যাপার বলে মন্তব্য করেন পৌরপ্রধান, তৃণমূলের পৌরপ্রধান, যাকে ঘিরে পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বিতর্কে জড়িয়েছেন সুবলবাবু, দল তাকে শোকজ করতে চলেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুট এলাকার একটি বেসরকারি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে ছিলেন কাঁথির সাংসদ শিশিরবাবু, পৌরপ্রধান সুবল মান্না। পাশাপাশি দুজনকে বসার আসন দেওয়া হয়। প্রদীপ জ্বালানোর সময় শিশিরবাবু সুবল মান্নাকে কাছে ডেকে নেন। শিশিরবাবু বক্তব্য শেষ করার পর পৌরপ্রধান সাংসদকে প্রণাম করেন। শিশিরবাবুকে প্রণাম করার জন্য তাকে দল সাসপেন্ড করেছে বলে ওয়াকিবহাল মহলের মন্তব্য।
কোনো বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, তাকে প্রণাম করা কোনো অন্যায়ের ব্যাপার না, সেটা নিয়ে আমাদের কোনো কথা হতেই পারে না, কারণ তৃণমূল কংগ্রেস এ কালচারে নেই। কথা হচ্ছে যে রাজনৈতিক পরিবারটি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কোলে লালিত পালিত হয়ে অনেক পদের অধিকারী হয়েছেন, নাম কামিয়েছেন, যশ কামিয়েছেন, প্রতিনিয়ত প্রতিদিন সকালে উঠে পালা করে যেই পরিবার থেকে প্রতিনিয়ত এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয় চোর বলে, সেই পরিবারের মানুষ যিনি কোথাও আমন্ত্রিত থাকেন সে একই মঞ্চে আমন্ত্রিত হয়ে দলকে যেভাবে কাঁথি পৌরসভার চেয়ারম্যান বিড়ম্বনায় ফেলেছেন, তার জন্য তাকে শোকজ করা হয়েছে। সেই সঙ্গে তিনি যবে থেকে চেয়ারম্যান হয়েছেন কাঁথি মিউনিসিপ্যালিটি ঠিকভাবে চলছে না, এটা মানুষ বলছে। বারংবার তাকে বলা সত্ত্বেও তিনি কোনো কথা শোনেননি, তাই আমরা দলের পক্ষ থেকে তাকে শোকজ করেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যদি তার শোকজের ঠিকঠাক উত্তর না দিতে পারেন, তাহলে রাজ্য নেতৃত্ব তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সুবলবাবু যতদিন থেকে পৌরসভা পরিচালনা করছেন তিনি ঠিকঠাক পালন করছেন না, প্রত্যেকটি কাউন্সিলর তার বিরুদ্ধে চলে গেছেন। তার বলার পরেও আমরা তাকে নিয়ে বসেছিলাম, তারপরেও তিনি কারোর কথা শোনেন না। নাম্বার টু, সুবলবাবু তো আর নির্দল প্রতীকে যেতেননি। সুবলবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক, ঘাসের ওপর জোড়া ফুলের প্রতীক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়ে নির্বাচিত হয়েছেন।
কুমার মান্না মহাশয়, আমরাও দেখেছি যে তিনি সম্প্রতি গতকালকে একটি অরাজনৈতিক প্রোগ্রাম হলেও তিনি সেই প্রোগ্রামে বর্তমান যিনি আমাদের কাঁথির সাংসদ তার সঙ্গে একইভাবে দেখা গেছে। যারা কর্মীরা, যারা দলকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে কোনো না কোনো একটা আঘাত বা আবেগে ধাক্কা লাগা এটা হয়ে থাকে, এটা ঘটে থাকে। তিনি বলেছেন যে তার গুরুদেব বা হতেই পারেন দীর্ঘদিন ধরে হয়তো একসঙ্গে রাজনীতি করেছেন, সেই রাজনীতি করার ফলে সুবলবাবু আজও অবধি সেই শিশিরবাবুদের প্রতি প্রেম প্রীতিটা ভুলতে পারেননি। তো স্বাভাবিক কারণে, কেন অ্যাকচুয়ালি একটা সময় তো ওনাদেরকে তাবেদারি করেই চল চলতেন, তো সেই তাবেদারিটা সামনে পেয়ে গিয়ে সেই আবেগটা চেপে রাখতে পারেননি কাঁথি পৌরসভার চেয়ারম্যান। তো নিশ্চিতভাবে দলকে আমরা জানিয়েছি, শুভেন্দুবাবুর কথা এই ছবি হুবহু মিলে যাচ্ছে, এর বাইরে কারা আছেন, কারা কাদেরকে মদত দিচ্ছেন, সত্যি কি আমাদের মধ্যে এখনও সেই শুভেন্দু অধিকারীর স্রোত, শুভেন্দু অধিকারীর মায়া, শুভেন্দু অধিকারীর আবেগ এখনও কি আমাদের দলের মধ্যে কারুর কারুর মধ্যে রয়ে গেছে, সেটাকে দেখতে হবে। শোকজ নিশ্চিতভাবে হয়েছে, এটা প্রাথমিক পদক্ষেপ।
Smart News Bangla. Smart News Bangla.